মাহে রমজান নিবেদন করছে।
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল পাঁচটায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad, C R Das road. যোগাযোগের number nine seven three two three one one three one one.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. প্রিয় ভাই ও বোনেরা, আমরা তেইশতম রোজায় পদার্পণ করেছি। আর কিছুক্ষণ বাদে আমরা ইফতার সামগ্রী নিয়ে বসে যাব। দেখতে দেখতে আমাদের পুণ্যময় দিনগুলি আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। আমরা আপনাদের খেদমতে এইটুকু বলতে চাই যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই মাহে রমজানের শেষ লগ্নে লাইলাতুল কদরের পরেই যে ঈদ আসবে, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ উল ফিতর, ফিতারের আনন্দ। আপনারা সবাই জানেন যে ঈদের মাঠে যাওয়ার আগে ফেতরা দিতে হয়। ফেতরা মিন্স রোজার যে ভুল ত্রুটি থাকে সেগুলি সংশোধন করা হয় ফিতরার দানের মাধ্যমে, সদকার মাধ্যমে। ফিতরা কাদের দিতে হয়, কত দিতে হয়, আপনারা নিশ্চয়ই এতদিন যারা রোজাদার ভাই বোন আছেন তারা জানেন। আমরা ঈদগাহে যাওয়ার দু তিন দিন আগেই আমরা আমরা ফিতরাটা দিয়ে দেব। ফিতরা একেবারেই দুস্থ মানুষদের জন্যে, যাদের দিন চলে না, অভাব দারিদ্রতার ঘোরে যারা আচ্ছন্ন আচ্ছন্ন, তাদেরকে ফিতরা দিতে হয়। ফিতরা আমরা যেন মনে রাখি, আমাদের যে ফিতরার পরিমাপ সেইটা আমরা দিয়ে দেব। আমরা ঈদের সময়কে লক্ষ্য রেখে আমরা চেষ্টা করব দানটাকে বাড়িয়ে দেওয়ার, সাদকাকে বাড়িয়ে দেওয়ার, জাকাতকে বাড়িয়ে দেওয়ার। আমরা জানেন আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম একটি সুন্দর কবিতা ঈদ উপলক্ষে আমাদেরকে উপহার দিয়েছেন। ঈদের চাঁদ উঠলেই এইটা বেজে উঠে রেডিওতে, টিভিতে, সর্বত্র। আজকে সব সময় চ্যানেলের মাধ্যমেও এই সঙ্গীতটাই আপনাদের শোনাতে চায়। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঈদ মানে হচ্ছে আনন্দ। কিসের আনন্দ?
আমরা যে রোজার মাসটা অতিক্রম করলাম, এই মাসের আসল লক্ষ্য ছিল কি? নিজেদেরকে পরিত্রাণ পাওয়া, নাজাত পাওয়া, নিষ্কৃতি পাওয়া এবং পবিত্র হয়ে ঈদের মাঠে যাওয়া। একটা পরীক্ষার্থী যখন পরীক্ষা দেয় তার সাফল্য রেজাল্টে, তার রেজাল্ট যদি জিরো হয় তাহলে দশ বছর পড়া তার ব্যর্থ। আসলে আল্লাহ রব্বুল আলামিন এক ফালি সওয়ালের চাঁদ যেদিন উঠে সেদিন আমরা পবিত্র হয়ে যাই, নাজাত পেয়ে যাই, জাহান্নাম থেকে নাজাত পাই, আল্লাহর আযাব ও গজব থেকে নাজাত পাই, আল্লাহর রহমত ও বরকত মানবতার দুয়ারে এসে জিবরাইল ফেরেশতার মাধ্যমে আমাদের কাছে এসে হাজির হয়। তাই আপনাদেরকে বলবো, তেইশতম রোজাতে আমরা একটি আমল করব যে এই সময়গুলি জাহান্নাম থেকে বাঁচার জন্যে আল্লাহর নবী জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাম তার স্ত্রী মা আয়েশাকে বলেছিলেন যে এই সময়গুলিতে তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে পানা চাইবে, জান্নাত কামনা করবে, আল্লাহর কাছে প্রার্থনা করবে যেন জাহান্নাম থেকে আমরা বেঁচে যাই। সম্মানিত প্রিয় রোজাদার ভাই বোনেরা, মহৎ সুযোগ আমাদের দুয়ারে, আসুন না নিজেকে পবিত্র করে নিয়ে সম্প্রীতির বন্ধনে আত্মীয় স্বজনকে জড়িয়ে ধরি, প্রতিবেশীকে জড়িয়ে ধরি, অমুসলিম ভাই বোনদের সাথে আমরা খুশি বিনিময় করি, তাদের সাথে আত্মিক মিলনে উদ্বুদ্ধ হই। রোজার এই মহৎ শিক্ষাটা যেন আমরা কাজে লাগাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাহে রমজান দান করেছেন, এ রমজানের সাফল্যও যেন আল্লাহ আমাদের দান করেন। আমরা পবিত্র কোরআনের একটি ছোট্ট সূরা আপনাদের শুনিয়ে দিতে চাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় ভাই বোনেরা, আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।
মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল পাঁচটায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi six, Baharampur, Murshidabad, C R Das road. যোগাযোগের number nine seven three two three one one three one one.